বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে একদল মানুষ আইসা বলতেছেন, মনে আসেনি কথাটা? এই মানুষগুলো আইসা বলে, নবী মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে মুজিজা দেখাও। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন রাজি হয়ে গেলেন, কারণ ওই মানুষগুলো তো নবীকে চিনে না, নবীকে চিনে না। আল্লাহর পয়গম্বরকে প্রাণীরা চিনে, কিন্তু ওই মানুষগুলো, মক্কার মানুষগুলো নবীকে চিনে না। ইহুদি বস্তার ভিতরে কি বসছে? কোন প্রাণী যদি বস্তার ভিতরে আপনি ভরেন, বস্তার মুখ বাঁধে রাখবেন, প্রাণীটা এভাবে লড়াচড়া করবে, তো বাহির থেকে অবশ্যই বোঝা যাবে যে এটার ভিতরে কিছু আছে। আল্লাহ রসুলের সাথে হযরত উমর আছেন, আরো কয়েকজন সাহাবী আছে। রসুল যাচ্ছেন হাইটা হাইটা, তো এক লোক ওই জাতীয় একটা বস্তা কাঁধে ফালাইয়া রসুলের সামনে দিয়ে যায়। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, এই তোমার এই বস্তার ভিতরে কিরে লড়াচড়া করে, কোন প্রাণীরে তুমি আটকায় রাখছো? ওই লোকটা বলতেছে, হিয়া দাব্বাত, এটা একটা আশ্চর্য প্রাণী, এটা 6 মাস বেড়া থাকে, 6 মাস বেটি থাকে। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ কত কুদরতের প্রাণী জগতে সাজাইছেন, 6 মাস বেটা 6 মাস বেটি। আল্লাহ রসুল বললেন, এটা আমরা দেখাও, আল্লাহর কুদরত দেখি। কারে না আপনারে দেখাই। এক সপ্তাহ পর্যন্ত কয়েকজন মেহনত করে এটা ধরছি, মানুষ দেখলেই দৌড়ে, মানুষ দেখলেই পালায়। আমি এটা নিয়ে যাচ্ছি বিভিন্ন বাজারে বাজারে, দেখায় দেখায় আমি টাকা কামাইমো। আছে না এক জাতের ব্যবসায়ী মানুষ, সাপের কেলা অমুক তমুক দেখাইতো। তো আল্লাহ রসুল বলেন, আমারে দেখাও। কয় না, আপনাকে এখানে খুললে চলে যাইব, খোলা প্রান্তর, আমি রাখতে পারবো না, এটা নিয়ে প্রসিডিং করতে হবে, পিনরায় পড়তে হবে। আল্লাহ রসুল বলেন, আমি কথা দিলাম, আমার সামনে ছাড়লে এই প্রাণী যাবে না, আমার সামনে ছাড়ো যাবে না। ইহুদি বলে চলে যাবে। আল্লাহ রসুল বলেন যাবে না। এমনি নবীজির সাথে যে তর্ক বিতর্ক করতেছে লোকটা, হুজুর তাকায় দেখেন, কিরে আমি তো কোনো কটু কথা বলি নাই, কোনো ধমকও দেই নাই, আমার সামনে দাঁড়ায় লোকটা পেশাব করে দিল, কারণটা কি? বয়ে তরতর করে কাঁপতেছে। আল্লাহ রসুল বলেন, আমি তো কিছু বলি নাই, এমনি হুজুরের স্মরণ হয়েছে, আমার সাথে তো উমর আসছে, আমার পিছনে তো উমর আছে, দেখি তো ওর অবস্থা কি। উনি তাকাইছেন, তাকায় দেখেন হযরত উমরের মুজগুলো ফুলাইয়া চোখ বাইর করে ছায়া রইছে এর দিকে। বুঝছেন? যখন তাকায় রয়েছেন এর দিকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমর, মালটা তার, তুমি ইচ্ছা করলেই জোর করে দেখতে পারবা না, সে যদি ইচ্ছা করে দেখায়, স্বেচ্ছায় দেখাইলে দেখতে পারবা। উমর হুজুর আচ্ছা আচ্ছা, কারণ আমরা সামনে হুজুর আপনার সাথে বেয়াদবি করে এটা সহ্য হয় না। আর হযরত উমরের মুছ ছিল লাগ মুছ, মুছ তো দুই ভাবে, মুছ তো সাইটে রাখতে হয়, এরপরেও একটা হইলো একবার এইভাবে কাইটা রাখা যায়, আর একটা হইলো লাগ মুছ। হযরত উমর লাগ মুছ রাখতেন, ফুলাইয়া দিছেন, ডরাইয়া ওইটা পেশাব করে দিছে। আল্লাহ রসুল বলেন অবস্থার পরিবর্তন করো। উমর বলেন, জি হুজুর, জি হুজুর। যেই মাত্র রসুল ধমক দিছেন উমরকে, আর এই কথাটা ইহুদির কাছে খুব ভালো লাগছে যে ক্ষমতা থাকলেই ক্ষমতা দেখানো যাবে না, ক্ষমতা থাকলেই ক্ষমতা দেখানো যায় না, আর আমরা যদি সুযোগ পাই, ঠিক না বে ঠিক? ক্ষমতা থাকলেই ক্ষমতা দেখানো যায় না, এটা মুসলমানই না, এটা আবু জাহেলের চরিত্র, এটা ফেরাউন নমরুদের চরিত্র। আল্লাহর পয়গম্বর বলেন তার জিনিসটা ইচ্ছা করলে দেখাইবে। যেই মাত্র এই কথা বলছে বস্তা খুললে দিছে। দেখেন বস্তা খুইলে দিয়া সে নিজেও আশ্চর্য, কি প্রাণী আল্লাহর পয়গম্বরের সামনে ছাড়া হয়েছে, যেই প্রাণীটা মানুষ দেখলেই দৌড়ে, কেমন মানুষের সামনে ছাড়লাম। আল্লাহর পয়গম্বর যেভাবে দেখতেছেন ওই প্রাণীটা রসুলকে ইয়ার চাইতে আরো বেশি করে দেখতেছেন। ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল, কেমন মানুষের সামনে ছাড়লাম। এবার ইহুদি বলতেছেন, হুজুর আমি তো আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর বলেন, ভাই তোমার জিনিস আমি দেখলাম, তোমার প্রাণী তুমি আবার নিয়ে যাও। যেই মাত্র এই প্রাণীটাকে ধরছে বস্তায় ভরবে, ওই প্রাণী খামসায়া মাটির মধ্যে ধরে পয়গম্বরের সামন থেকে যাইতে চায় না। আল্লাহর পয়গম্বরের সামন থেকে এই প্রাণী যাইতে চায় না। এবার ইহুদি বলে, বড় আশ্চর্যকর ব্যাপার, ও মুহাম্মদ, যদি এই প্রাণীটা তোমারে চিনে থাকে, তাকে আমার তো মনে হয় তোমারে চিনছে। বলে হ, এই প্রাণী আমারে চিনে ফেলছে, এই জন্য সামনের থেকে যাইতে চায় না। এবার ইহুদি বলে, হুজুর যদি চিনে থাকে, আপনি আল্লাহর পয়গম্বর হয়ে থাকেন, এই কথাটা যদি এই প্রাণীটার মুখ দিয়ে স্বীকার করে তাহলে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর বলেন, কুল মান আনা, হে প্রাণী বল আমি কে। যেই মাত্র আল্লাহর পয়গম্বর এই প্রাণীকে আদেশ দিয়ে দিয়েছেন কুল মান আনা, বল আমি কে, এই কথা বলতেছেন, এই প্রাণীটা জিহ্বাটা বাহির করে নাড়াইতেছেন, মুখ দিয়ে ফেনা ছেড়ে দিয়েছে। বলে, আল্লাহ জবান খুলে দাও, তোমার পয়গম্বরের স্বীকৃতি দিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণীটার জবানটা মানুষের মতো বানায় দিয়েছেন। ওই প্রাণী ডাক দিয়ে বলে, আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র এই কথা বলছে প্রাণী সাহেব, তুমি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই ইহুদি আর দাঁড়ায় থাকে নাই, সোজা গিয়ে পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছে। নবীজি গো, দেরি হয়ে গেছে, আর চিনতে পারি নাই, আর চিনতে পারি নাই, ঘোরাফেরা করলাম, আপনারে তো চিনতে পারি নাই, আর দেরি নয়, পড়ায় দিন আমার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে মেসেজ দিয়ে দিলেন। জিবরাইল আমিন বলেন, পয়গম্বর, মুজিজা দেখায়া একদল মানুষকে মুসলমান বানাতে হবে না, আমি আল্লাহ যখন ইচ্ছা করে মুজিজা প্রকাশ করায়া দিব, এই মানুষগুলোর ভিতর ভালো না, ওরা স্বর্ণের নিবেটিকেই কিন্তু মুসলমান হবে না। এই দুইখান আয়াত নাজিল করে দিলাম, ওরা আসছে আমি আল্লাহর ক্ষমতা পরীক্ষা করার জন্য, আপনি নবীকে পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ চিনার জন্য স্বর্ণের পাহাড় চিনা লাগবে না, আমি আল্লাহকে দেখার জন্য, আমি আল্লাহর ক্ষমতা জানার জন্য স্বর্ণের পাহাড় ওদের দেখতে হবে না। এই দুইখান আয়াত আপনি এদেরকে শোনায় দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, এদেরকে আপনি শোনায় দিন, স্বর্ণের পাহাড় দেখে আল্লাহর ক্ষমতা যাচাই করতে হবে না। আজকাল দেখবেন ফেসবুকের মধ্যে করে কি, আল্লাহ নাম সারে, কেউ আসনি আল্লাহ নামটা 99 বার লেখবা, যদি লেখো তাহলে আল্লাহর নামের বরকতে তুমি একটা কিছু পাইবা, যদি আল্লাহ সত্য হইয়া থাকে তাহলে আল্লাহর নাম ধরলে তোমার এইটা হইব, ওইটা হইব, ওইটা হইব। হে ভাই, এই ফেসবুক ব্যবহার করে তোমার আল্লাহ চিনতে হবে না। আল্লাহ চিনার জন্য ফেসবুক না, আল্লাহ চিনার জন্য আরো সহজ সহজ বিষয় দিয়ে আল্লাহ আমাদের চোখের সামনে রাইখা দিছেন। আজকে তুমি যদি এক গ্লাস পানি হাতে নিয়ে বোকা মানুষের মতো বলতে থাকো, আল্লাহর নাম নিয়ে ফু দিলাম, যদি আল্লাহ সত্য হইয়া থাকে তাহলে আগুন জ্বলবো, আর যদি আল্লাহ মিথ্যা হইয়া থাকে তা আগুন জ্বলতো না। এটা তো তোমার জবানের দোষ, আল্লাহর নামের দোষ কেন দেও? ঠিক না বে ঠিক? আল্লাহ চিনার জন্য মূর্খ মানুষেরা যা তা করে থাকে। আমার আল্লাহ নিজেই বলিয়াছেন, ওগো নবী, এদেরকে জানায় দিন, আমি আল্লাহকে চিনার জন্য অন্য কিছুর দরকার নাই, মাত্র কয়েকটা নিদর্শন আমি এদের সামনে পেশ করে দিলাম। আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আসমান এবং জমিনের সৃষ্টি, আসমান বিশাল আসমান, একটা নয় দুইটা নয় 7টা আসমান আল্লাহ পাক বানাইছেন, খুঁটি নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল আসমান বানাইছেন, খুঁটি নাই, খুঁটি নাই। একমাত্র এই ক্ষমতা একমাত্র কার? আর জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান সাজায়া মানুষের চোখের সামনে আল্লাহর ক্ষমতা প্রকাশ করে রাখছেন। বান্দারে, একটা স্বর্ণের পাহাড় বানানো আল্লাহর জন্য আসমান বানানোর চাইতে কঠিন না সহজ? এই আসমান দেখাও কি তাদের শিক্ষা হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সহজ করিয়া তিনি বলেন, উখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাতের পরিবর্তন। এই রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে। কোনদিন কি দেখছেননি আল্লাহ যে সৃষ্টি করিয়া ছাড়ছেন সূর্যরে হুকুম দিয়া বিশাল বিশাল আসমান বানাইয়া, এই সূর্য বানাইছেন, চন্দ্র বানাইছেন, চাঁদ এবং সূর্যরে হুকুম দিয়েছেন, হে চাঁদ কখনোই তুমি সূর্যরে তুমি দাওয়া করবা না, হে সূর্য চাঁদকে তুমি কখনোই দাওয়া করবা না। একটা আরেকটার সাথে মিলে না। দেখবেন কখনো কি দুই রাত একসাথে হয়ে গেছে নাকি জীবনে এমন শুনছেননি? না না, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর কায়নাত করে রাখছেন। মহান মাওলায়ে কারীম বলেন, হে পয়গম্বর, এদেরকে শোনায় দিন রাত এবং দিনের পরিবর্তন, রাত এবং দিনের পরিবর্তন। কখনো দেখেন রাত লম্বা হয় দিন খাটো হয়, আবার কখনো দিন লম্বা হয় রাত খাটো হয়। এই রাত দিন যায় কই যায় কই? মুফাসসিরিনে কেরাম বলেন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতকে দিনের ভিতরে ঢুকায়া দেন, দিনকে রাতের ভিতরে ঢুকায়া দেন। এই ক্ষমতা একমাত্র আল্লাহর। বিজ্ঞান যতই উপরে উঠুক না কেন, রাত দিনের নিয়ন্ত্রণ করার ক্ষমতা এদের না। রাত দিনের নিয়ন্ত্রণ করার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়াতিল লিউলিল আলবাব। আসমান এবং জমিনের সৃষ্টি, জমিনটারে আমি কত সুন্দর করে বিছায়া দিলাম। হে দুনিয়াবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনটাকে আমি বিছানা বানায় দিলাম। বিছানা মানুষের জন্য আরাম, বিছানা যেমন মানুষের জন্য আরাম, এই জমিনটারে আমি তোমার জন্য আরামদায়ক বানায় দিলাম। এমন শক্ত বানাই নাই যেই শক্ত হইলে তোমরা খুদাই করতে পারবা না, গর্ত করতে পারবা না। এমন নরমও বানাই নাই তোমরা চলাফেরা করতে পারবা না, টনের টন করতে পারবা, চলাফেরা করতে পারবা, আবার ইচ্ছা করলে গর্তও করতে পারবা। আমি আল্লাহ তোমাদের জন্য উপযোগী করিয়া জমিন বিছায়া দিলাম। আসমান বানাইলাম ছাদ হিসাবে, জমিন বানাইলাম বিছানা হিসাবে। এই আসমান এবং জমিনের মাঝখানটারে কত ডেকোরেশন করিয়া আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলো বানাইছেন কত সুন্দর করিয়া, সাগরগুলো বানাইছেন কত সুন্দর করিয়া, নদী নালা বানাইছেন কত সুন্দর করিয়া, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারের গাছ গাছালি দিয়ে এই দুনিয়াটারে ডেকোরেশন করেছেন। কোন কারিগর? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জাহানটা দেখায় দিলেন। আসমান এবং জমিনের মাঝামাঝি যা আছে, আসমান জমিনের সৃষ্টি, রাত দিনের পরিবর্তন, এটাই একজন জ্ঞানী মানুষের জন্য আল্লাহ চিনতে যথেষ্ট। একজন জ্ঞানী মানুষ যদি আল্লাহ চিনতে চায়, আল্লাহর ক্ষমতা জানতে চায়, তাহলে এর বাহিরে কিছুই জানতে হবে না। আসমান এবং জমিন দেখলেই, চাঁদ এবং সূর্য দেখলেই, রাত এবং দিন দেখলেই মানুষ চিনতে পারবে আমার আল্লাহর ক্ষমতা কত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জ্ঞানীগণের জন্য এটাই যথেষ্ট। জ্ঞানীগণ কারা রে ভাই? আল্লাহ পাক পরের আয়াতেই আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানীগণের পরিচয় দিয়েছেন এই আয়াতের মধ্যে। আমরা তো মনে করি লন্ডন থেকে ডিগ্রি আনলেই মনে হয় এই লোকটা জ্ঞানী, আমেরিকার থেকে ডিগ্রি আনছে এই লোকটা জ্ঞানী, মোটরসাইকেল আবিষ্কার করছে সেই লোকটা জ্ঞানী। না রে না, ওই লোকগুলো জ্ঞানী নয়। আল্লাহর নজরে জ্ঞানী কারা? মাওলায়ে কারীম এখানে বলে দিয়েছেন আল্লাহর নজরে জ্ঞানী কারা। দুনিয়ার মানুষের নজরে শিক্ষিতরা জ্ঞানী, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার কাছে জ্ঞানী শিক্ষিত আর মূর্খ তফাৎ নয়, যারা আল্লাহ চিনে এরার চাইতে জ্ঞানী না। আল্লাহ চিনাই হলো সবচেয়ে বড়। তুমি লন্ডন থেকে ডিগ্রি আইনা যদি দাড়ি শেভ করো, ফ্যান ফিন্দে হাফ প্যান্ট ফিন্দে ঘুরো, আল্লাহ মানো না, রসুল মানো না, কোরআন মানো না, হাদিস মানো না, ওই মানুষটা যদিও দেখা যায় মানুষের মতো, পশুর চাইতে নিকৃষ্ট। বহু মানুষ এমন আছে, বহু মানুষ এমন আছে শিক্ষিত হয়ে গেছে কিন্তু আল্লাহ চিনে না। আমরা তো চামড়ার চক্ষু দিয়া, দৃষ্টি দিয়া, চামড়ার চক্ষু দিয়ে যা বিবেচনা করি, এই গোশতের টুকরা দিয়ে বিবেচনা করি, কিন্তু আসলে সত্যিকার জিনিসটা আমরা আবিষ্কার করি না। আমাদের নজরে যার কাছে পয়সা বেশি আছে ওই মানুষটা ধনী, কিন্তু আল্লাহর নজরে যার কাছে পয়সা বেশি সে ধনী নয়, যার পয়সা সৎ এই মানুষটাই ধনী, যার মালটা হালাল। আমরার নজরে এলাকার সম্মানী ব্যক্তি আমরা মনে করি যে ব্যক্তিটা বেশি ফ্যান শার্ট ফিন্দে টাইটুই লাগাইয়া এরপরে মানুষে সকালে 6-9 কইয়ার চলতে পারে, এই জাতের মানুষই তো আমরা কাছে সম্মানী। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই লোক যদি আমরা সামনে পড়ে খুব একটা ভ্যালু দেয় না, ঠিক না বেঠিক? আর যেই লোক 6-9 বেশি করতে পারে সে ফোনটা মারলে তাড়াতাড়ি এক ডজন পুলিশ হাজির।
এই লোকের সম্মানও তোমরা কাছে বেশি, আল্লাহর কাছে কিন্তু এই লোকের সম্মান নয়। আল্লাহ পাক বলেন আমার কাছে দামি হইল ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমরা নজর একরকম আর আমি আল্লাহর নজর আর একরকম। তোমাদের নজরে সমাজের ভিতরে খারাপ মানুষটারে তোমরা বেশি ভয় পাও, খারাপ মানুষটাই মনে হয় সম্মানী বেশি। না না, সম্মানী আমার কাছে যেই দিলের ভিতরে আমার ভয় বেশি, এই দিলওয়ালা মালিকটাই আমি আল্লাহর কাছে পছন্দের বেশি, আমার কাছে তার সম্মান বেশি। এই দুনিয়াবাসী আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, দুনিয়ার ডিগ্রি দিয়ে আমি আল্লাহর কাছে জ্ঞানী হইতে পারবে না। আমি আল্লাহর কাছে জ্ঞানী হওয়ার জন্য আমি কিছু বৈশিষ্ট্য রাখিয়া দিলাম, যারা নাকি সব সময় আল্লাহর কথা স্মরণ করে, খুব ভালো করে বুঝেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানীদের পরিচয় এখানে তুলে ধরতেছেন। হে দুনিয়াবাসী, জ্ঞানীগণ কারা? আল্লাহ পাক বলেন দাঁড়ানো অবস্থায়, শুয়া অবস্থায়, বসা অবস্থায়, সর্বহালতে যারা আল্লাহর কথা বলে না, আল্লাহর কথা স্মরণ রাখে, সব সময় আল্লাহকে স্মরণ রাখে, এরাই হলো সত্যিকারের জ্ঞানী। যে এমন একটা দিল বানাইছে যেই দিলটার ভিতরে আল্লাহর স্মরণ সব সময় থাকে, ওই মানুষটা দিল, ওই মানুষটাই সত্যিকারের জ্ঞানী। কারণ এই দুনিয়া কয়দিনে, দুনিয়া চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আপনার অসুবিধা হইতেছে কি? দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আসল সঙ্গী। একদিন আমরা ছিলাম, একদিন তো আমাদের কেউ ছিল না, এখন আছে। এমন একটা দিন আসবে কেউ আমার থাকবে না। এমন একটা দিন ছিল কেউ ছিল না, এখন আছে, একদিন থাকবে না। কিন্তু একজন সব সময় থাকবে, উনি কে? আল্লাহ পাক তোমার সাথী, মহান মাওলায়ে কারীম আল্লাহ তোমার সাথী, আল্লাহ তোমার দয়াবান। তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, তোমার বিবি বাচ্চা তোমার সাথে নাই, আল্লাহ তোমার সাথে আছেন। হে বান্দা, তুমি যেখানেই থাকো আল্লাহ আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই কথাটা মনে রাখে সব সময় আমি আল্লাহকে স্মরণ রাখে, সেই হলো সত্যিকারের জ্ঞানী। আমি আল্লাহকে যার দিলের ভিতরে জায়গা দিয়েছে, ওই মানুষটা কি দুনিয়ার ডিগ্রি দাঁড়িয়ে কিনা আমি আল্লাহর কাছে সেটা দেখার ব্যাপার নয়। আমি আল্লাহর কাছে জ্ঞানী মানুষটা হলো সব সময় যেই মানুষটা আমাকে যার দিলের ভিতরে বসায় রাখে সেই মানুষটাই জ্ঞানী। এবং শুধু তাই নয়, আরো একটু সামনের দিকে যাই, এই দিলের ভিতরে বসাইয়া যারা শিক্ষিত হইতে পারে, শিক্ষিতরও একটা মর্যাদা আল্লাহর কাছে আছে, কিন্তু শর্ত হইল আগে আল্লাহ চিনিয়া এরপরে হইল শিক্ষা। শিক্ষিত হইয়া যদি আল্লাহ না চিনে, এই মানুষটার দাম আল্লাহর কাছে নাই। আমরা মনে করি বিজ্ঞানীরা না জানি কত জ্ঞানী। হে ভাই, আল্লাহ পাক এমন কিছু প্রাণী বানাইছেন, বিজ্ঞানও তাদের কাছে ফেল। বাবুই পাখির বাসার মতো কোনো ইঞ্জিনিয়ারও বানাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মহান মাওলায়ে কারীম এটাই বুঝাইছেন, সত্যিকারের জ্ঞানী হইল আগে তোমরা আল্লাহকে দিলের ভিতরে জায়গা দাও, এরপরে তোমরা কি করবা জানোনি? সত্যিকারের জ্ঞানীগণের নিদর্শনটা আল্লাহ বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সত্যিকারের জ্ঞানী যারা, সত্যিকারের জ্ঞানী যারা, তারা দিলের ভিতরে আল্লাহকে জায়গা দিয়া আসমান এবং জমিনের মাঝামাঝি, আসমান জমিনের মাঝামাঝি আল্লাহ যে ডেকোরেশন বানাইছেন, আসমান জমিন এবং এর মাঝামাঝি যা কিছু আছে তা নিয়ে গবেষণা করে, প্রভু গো কত সুন্দর করে কত কিছু বানাইলা। এই যে সব কিছুর দিকে লক্ষ্য করে এবং আল্লাহকে স্মরণ করে, সব কিছুর দিকে লক্ষ্য করে আল্লাহকে স্মরণ করে এবং একথা বলে মা খালাকতা হাযা বাতিলা, হে প্রভু কোনো কিছুই অনর্থক তুমি বানাও নাই, কোনো কিছুই তুমি অকিছু করিয়া বানাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের সামনে যা বানাইছেন, এই দুনিয়ার জমিনে যা বানাইছেন, কোনো একটা কিছু কি অকারণে না সব কারণে? যদিও আমরা জানি ছাগল আমাদের কাজে লাগে, গরু আমাদের কাজে লাগে, অন্যান্য এমন প্রাণী আছে যেগুলো আমাদের কাজে লাগে না, যদিও আমাদের নজরে কাজে লাগে না, কিন্তু আমরা জানা নাই এমন কাজে আল্লাহ তার জন্য রাখছেন, এমন কাজের জন্যই আল্লাহ বানাইছেন, এমন কোনো কিছু নাই যেটা বান্দা এই দুনিয়ার জমিনের উপকারের জন্য আল্লাহ বানান নাই। মা খালাকতা হাযা বাতিলা, প্রভু গো সব কিছু বানাইছো তুমি আমাদের কল্যাণের জন্য, এই কথাটা স্বীকার করা। ও প্রভু সব কিছু আমাদের কল্যাণের জন্য তুমি বানাইছো, এবং একথা বলা সুবহানাকা, তুমি পবিত্র, বানাইতে গিয়া তোমার কোনো ভুল নাই। বলতে কি আল্লাহ পবিত্র? আল্লাহর কি কোনো ভুল আছে নাকি? লক্ষ্য করে দেখেন, এক একটা ফুল এক এক রকম, একটা ফুলের সাথে আর একটা ফুলের মিল আছে নি? কোন শিল্প, কোন শিল্প এই কাজ করলো? আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় কুদরত, প্রজাপতির পিঠটার মধ্যে কত সুন্দর কারুকার্য, এই কাজ কে করে দিলেন? জোরে আওয়াজ দিয়ে বলেন কে? একটা মাছের রঙের সাথে আর একটা মাছের কোনো মিল নাই, কত সুন্দর ডুরা ডুরা দিয়ে আল্লাহ সাজায় দিছেন। এই পৃথিবীর মুখে প্রত্যেকটা বস্তুর দিকে তাকাইলে আল্লাহকে চিনা যায়, আল্লাহর কুদরত বোঝা যায়। যারা যারা বলে প্রভু হে সুবহানাকা, তুমি পবিত্র, ভুল থেকে পবিত্র, ও মাওলা সবকিছু বানাইতে গিয়া তোমার কোনো ভুল নাই, কত সুন্দর করে তুমি বানাইছো। আল্লাহর একজন ওলি, বড় মাপের একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি চিন্তা করতেছেন, বিশাল বড় বট গাছ আল্লাহ বানাইছেন, অনেক বড় আয়তন নিয়ে তার দণ্ডায়মান অবস্থান, বিশাল বড় আয়তন, কিন্তু বট গাছ অনুযায়ী আল্লাহ যে বানাইছেন সব ঠিক, কিন্তু গাছটার পাতা হইছে ছোট ছোট, বিচি হইছে ছোট ছোট। আল্লাহর ওলি চিন্তা করতেছেন, আল্লাহ সব তো ঠিকই বানাইছো, কিন্তু এটা আমার কাছে কেমন বেকাপ্পা বেকাপ্পা লাগে। এমনি একটা পাখির ঠুকর খায়া একটা বট বিচি হুজুরের মাথাত পড়ছে, পাখির ঠুকর খায়া বট বিচি মাথাত পড়ছে, ঠাস করে উঠছে মাথা। এমনি চিন্তা করলেন, আল্লাহ যদি বট গাছ অনুযায়ী বটের বিচি মটকার সমান হইতো তাহলে আমার কি গতি হইতো?
পরিবর্তন হয়েছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য সব বান্দার উপকারার্থে বানাইছেন। দেখেন যে যত বড়, মিষ্টি লাউ বড়, তরমুজ বড়, আল্লাহর হুকুম হইল তোমরা বড় হইছো মাটিত ঘুমাও। হুজুর এখন ঠিক না বে ঠিক? কারণ তোমরার গাছটা যদি আমি বট গাছের মতো বানাই, তোমাদের নিচে দিয়ে আমার বান্দারা চলাফেরা করবে, মাথায় হাত দিবে, না জানি কখন বান্দার মাথা থরো। এই জন্য আতঙ্ক যেন না থাকে, বান্দার সুবিধার্থেই আমি সবকিছু বানাইলাম। আপনারা বলতে পারেন যে বেল বানাইছেন কত বড়, এটাও তোমার অনেক শক্ত, এটা যদি মাথা থরে। ও ভাই, আল্লাহ যদিও বেল বানাইছেন, দেখবেন কত শক্ত করে বানাইছেন, কুটা দিয়া ফিটাইলেও ফালানি যায় না, ইচ্ছা করে মাথা থরতো না, এই ভয় না। মহান মাওলার কোন কুদরতে কোন সৃষ্টিতে ভুল আছে নাকি? জ্ঞানীগণের আর একটা নিদর্শন হলো, তারা বলবে আল্লাহ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও মাওলা, বিশাল আসমান বানাইছো, এই জমিন বানাইছো, সব কিছুই ডেকোরেশন করেছো, নিখুঁত ভাবে সব আমরার জন্য বানাইছো। এগুলো কার কল্যাণে বানাইছেন? কার কল্যাণে বানাইছেন? আমাদের কল্যাণে বানাইছেন। সমস্ত সৃষ্ট জীব খেদমত করে একমাত্র মানুষের। আল্লাহর হুকুমে, এই আল্লাহর হুকুমে মানুষের খেদমত করে। বান্দা, সত্যিকারের বান্দা যারা, জ্ঞানী বান্দা যারা, তারা আল্লাহর কাছে দোয়া করবে, প্রভু গো, ও প্রভু, তুমি আমরারে মাফ করিয়া জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিও। তুমি এত বড় রহমান, তুমি এত বড় দয়ালু, সব কিছুই আমাদের কল্যাণের জন্য বানাইছো। তোমার কাছে আশ্রয় চাই, জাহান্নামের আগুন থেকে আমরারে মুক্তি দিও। যারা মুক্তি চায় এরাই হলো সত্যিকারের জ্ঞানী। আল্লাহর রসুলের হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম। আল্লাহর পয়গম্বর বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। হে সাহাবীরা, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য এই হুকুম, তাফাক্কারু ফি খালকিল্লাহ, চিন্তা ভাবনা করবা, গবেষণা করবা, তোমার এই জগতে আল্লাহর সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করবা, কিন্তু স্রষ্টা নিয়ে কখনো গবেষণা চালায়ও না, কারণ কুল কিনারাই খুঁজিয়া পাইবা না। মহান মাওলা, খুব ভালো করে বুঝেন, যদি আপনার চোখটা হয় এত বড়, এই চোখের একটা নজর সামনে আছে, এই চোখের সামনে যা আছে সব আপনি দেখতে পারবেন, কারণ চোখটা এতটুকুন বড়, সামনাটা শুধু দেখা যায়। আর চোখটা যদি হয় তামাম দুনিয়ার চাইতেও বড় চোখ, তখন তো দুনিয়ার সব তার চোখের সামনে ভাসবে। আমার আল্লাহর চক্ষু আছেন, কিন্তু কেমন এটা একমাত্র আল্লাহই জানেন।
আল্লাহর কাছে সব সময় ফানা চাওয়া, আল্লাহকে নিয়ে গবেষণা করবা না, সৃষ্টি নিয়ে গবেষণা করো, স্রষ্টা নিয়ে নয়। মানুষের দেহের দিকে তাকাইলেই আল্লাহর পরিচয় পাওয়া যায়। মহান মাওলাই করিম আমাদেরকে আমলের তৌফিক দান করুক, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে দোয়া করব। প্রত্যেকেই মনে কোনো না কোনো একটা নেক নিয়ত করেন, আল্লাহ যেন আমাদের দোয়াটা কবুল করেন। আরো জোরে কোন আমিন।